আসসালামু আলাইকুম। আমরা এখন পদ্মা নদীর তীরে অবস্থিত হাসাইল মাছ বাজারে। চলুন দেখাই এখানকার সরল জীবন ও মাছের বেচাকেনার দৃশ্য। প্রতিদিন সকালে নদী থেকে মাছ ধরে হাসাইলের বাজারে নিয়ে আসেন এখানকার স্থানীয় মৎস্যজীবীরা। এখানে রুই, কাতলা, চিংড়ি, বাইলা, পিয়ালি, ইলিশ সহ ছোট বড় প্রচুর মাছ পাওয়া যায়। বাজার জমে ওঠে খুব সকালে। মানুষের চিৎকার, চেঁচামেচি আর কোলাহলে ভরে ওঠে এই বাজার। এই মৎস্যজীবীরা সারা রাত ধরে মাছ ধরেন। ক্রেতারা মাছের গুণগত মান যাচাই করে দর কষাকষি করে বাজার থেকে মাছ কেনেন। হাসাইলের সবচেয়ে বিখ্যাত মাছ হলো পদ্মার ইলিশ, কিন্তু দুঃখের বিষয় আজকে এই বাজারে ইলিশ দেখতে পাচ্ছি না। আশা করি ভরা মৌসুমে ইলিশ মাছ পাওয়া যাবে। এখানে মাছ পরিষ্কার ও প্যাকেট করার জন্য প্রচলিত পদ্ধতিতেই ব্যবহার করা হচ্ছে। পদ্মা নদী মৎস্যজীবীদের জীবন ও জীবিকার উৎস। নৌকা থেকে জাল ফেলা, নদীর জল, পাখি ও মনোরম দৃশ্য এই বাজারকে প্রাণবন্ত করে তোলে। চলুন দেখে আসি পদ্মা নদীর তীরে অবস্থিত হাসাইল মাছ বাজার। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন ঘুরে আসি।
মাছ কিনবি?
29,000, 3,000, 3,000 কি? 3,000, 29,000, 3,000, 3,000, 3,000, 3,000, 3,000, 2900 টাকা। 2900।
এই কালু ভাই
বড় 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 বাইলাটা ভিডিও করেন, এটা দেখলে কাজে লাগবো। হ্যাঁ, বুঝছেন?
900, 900 900, 900 20 টাকা 900 820 বিলটা 900 ভাই, 900 20 50 900 হইছে, 50 900 হইছে ভাই, 50 আপনি 900 হবেন, 850 আরে 22 বড় করে 22 ভাই 50 900 হইছে, 900 850 900 হইছে, 850 900 এই বিটন 850 900 হইছে, আমি 50 টাকা 900 হইছে, আমি 900 বড় কাটা দাম হইব না, 50 900 হইছে, এবার 900 850 900 900 হইছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই দয়া করে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। এবং পরবর্তীতে আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।